ও ভাইয়েরা, খুব মনোযোগ দিয়ে এখানে শোনেন। মাঝে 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 আপনাদেরকে ডাক্তারখানায় যেতে হয়, আমাকেও যেতে হয়। আল্লাহ পাক বলে, বান্দা শোনো, তুমি যদি দান করো, আমি আল্লাহ তোমার অসুস্থতাকে দূর করে দিব। সূরার নাম বাকারা, আয়াত নম্বর 196। আল্লাহ পাক বলে, ফামান কানা মিনকুম মারিজান আও বিহি আযান মিন রাসিহি ফাফিদিয়াতুম মিন সিয়ামিন আও সাদাকাতিন আও নুসুকিন। আল্লাহর বান্দা ও আল্লাহর বান্দিরা ভালো করে শোনো। আল্লাহ পাক বলে, মানুষ শোনো রে, ফামান কানা মিনকুম মারিজা, তোমাদের মধ্যে যদি কেউ অসুস্থ হয়, আল্লাহ পাক বলে যদি তোমরা অসুস্থ হও, এই অসুস্থ যদি তোমাদের হয় অন্য জায়গায়, এখানে আল্লাহ পাক বললেন আও বিহি আযাম মিন রাসি, মাথার যদি কোনো ডিস্টার্ব হয়, মাথা ব্যথা করে, বিভিন্ন সমস্যায় জড়িত হও, আল্লাহ বলে অনেক শোনো, অসুস্থ হওয়ার মাথার সমস্যা হোক যাই হোক না কেন, তোমার অসুস্থতা দূর করার জন্য, মাথার সমস্যাটাকে দূর করার জন্য আমি আল্লাহ এই কোরআনুল কারিমের মধ্যে তিনটা প্রেসক্রিপশন দিয়েছি। এই তিনটা প্রেসক্রিপশন তোমার লাইফে তুমি অ্যাপ্লাই করো, আমি আল্লাহ তোমাকে অসুস্থতা থেকে ভালো করে দিব। এক নম্বর ফিদিয়া, কিছু ফিদিয়া দিবেন, কিছু দান করবেন। কি করবেন? দান। দুই নম্বর মিন সিয়ামিন, সিয়ামিন রোজা রাখলে অসুস্থতা দূর হয়। আও সাদাকাতেন, সাদকা করলে, দান করলে আল্লাহ পাক কি করে? অসুস্থতা দূর করে দেয়। আর নুসুকিন, অথবা কুরবানি করলে। এখানে কয়টার কথা বললো? তিনটা। একটা হচ্ছে আপনার রোজা রাখলে অসুস্থতা দূর হয়, দুই নম্বর দান করলে অসুস্থতা দূর হয়, তিন নম্বর কুরবানি করলে অসুস্থতা দূর হয়। তাহলে বলেন তো, যদি আল্লাহর রাস্তায় আমরা কিছু দান করতে পারি, আল্লাহ পাক আমাদের রোগ ব্যাধিকে ভালো করে দিবে কি দিবে না? কথা বলেন।